মুরব্বী মুরব্বী না, মুরব্বী কম যেত না, সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
আমাদের অনেকেরই জানা নেই যে নামাজের সময় পায়ের টাকনু বিশেষ করে পুরুষদের জন্য খোলা রাখতে হয়। যদি কারো লুঙ্গি বা পায়জামা দ্বারা পায়ের টাকনু ঢেকে যায় তাহলে নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয় না। দুই নম্বর হলো, আমরা অনেক সময় দু পায়ের মাঝখানে অনেক ফাঁক রাখি, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো দু পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁকা রাখবেন।